নাম কি? হামুর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আমাকে এখানকার সম্পর্কে একটু আইডিয়া দেন, মানে এখানে সমুদ্র থেকে মাছ তোলা হয়, তারপর আপনারা বিক্রি করেন। সৌদি আরব জেদ্দা শহরের সবচাইতে বড় মাছের বাজার ফিশ মার্কেট, সেই মাছের বাজারে ট্যুর নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের শেষ মতে আমিও ভালো আছি। এন্ড Bangladeshi king এ আরো একবার আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরব জেদ্দা শহরের মাছের বাজার। এই দেখুন, ওই দেখুন, আমি মাছের বাজারের বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ভিতরে আর লাইক এই পাশে আছে নদী, এই দেখুন নদী দেখা যাচ্ছে। তো এখানে কি ধরনের মাছ পাওয়া যায়, এখানে লাইভ হচ্ছে গিয়ে আমাদের নদী থেকে তুলে মাছগুলো বিক্রি করা হয়। তো সামুদ্রিক মাছ, সাগরের মাছ, লাইক বাংলাদেশি কোনো মাছ পাওয়া যায় কিনা still I don't know. তো চলুন আমার সাথে ভিতরে যাই আর ফুল ভিডিও ভিডিওটা আমার সাথে থাকুন আপনারা সবাই। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে কি ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের প্রিয় চ্যানেল Bangladeshi king এখন চল্লিশ হাজারের একটা পরিবার হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, ওয়াচ করুন আমার ভিডিওগুলো এবং শেয়ার করুন, কারণ খুব তাড়াতাড়ি আপনারা আমাকে সেই হাফ সেঞ্চুরির পথে পৌঁছে দিন। ওকে, সো পঞ্চাশ হাজার দেখতে চাই খুব তাড়াতাড়ি। চলুন আমার সাথে, আমরা এখন চলে যাই। এটা আমাদের বাংলাদেশের মাছের আড়তের মতন, নদীর থেকে লাইভ মাছ তুলে এখানে বিক্রি করা হয়। প্রতিদিন হাজার হাজার ক্রেতা এখানে আসেন মাছ কিনে নিতে। জেদ্দা শহরের বাইরে থেকেও অনেকে এদিকে এখানে আসেন মাছ কিনে নেওয়ার জন্য। এই হচ্ছে বাইরের দিকটা। তো এখন আমি ভিতরে ঢুকবো, চলুন আপনারা আমার সাথে। ফিশ মার্কেটের ভিতরে ঢুকতেই এরকম একটা চিত্র, আশেপাশে দোকানপাটও আছে, বিভিন্ন ধরনের দোকানপাট আছে। এই দেখুন, আর হাজার হাজার ক্রেতা বিক্রেতা এখানে জোর জমাচ্ছে মাছ কেনার জন্য, জিতা মাছ বলে কথা। এই হচ্ছে ফিশ মার্কেটের মেইন রাস্তাটা। আমি এখন ফিশ মার্কেটে যাব, সাথে থাকুন। ফিশ মার্কেটের ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়লো আমার একটা বিশাল বড় ফিশের দোকান। এই দেখুন, প্রথমে এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ওয়াহেদ কিলো কাম রিয়াল। ভাই চিংড়ি মাছ কত করে কিলো? চল্লিশ টাকা কিলো। আচ্ছা আচ্ছা। আর এগুলো তো সাগরের মাছ, সমুদ্রের মাছ। নতুন আপনারা এই দেখুন, এই মাছের নাম কি?
يعني
তিস রিয়াল। এটা নাম কি ভাই এটার? হারিব। হ্যাঁ, এই তো লেখা আছে, এখানে লেখা আছে হারিব। এটা স্লেমন মাছ, ওয়াহেদ কিলো কাম রিয়াল?
السلام. Fifty.
Fifteen Riyal. ওকে, তো বিশাল বড় এই ফিশ মার্কেটের ভিতরে কিন্তু রেস্টুরেন্টও আছে। এই দেখুন, এইদিকে আপনারা নিবে দেখতে পাচ্ছেন এখানে রেস্টুরেন্ট আছেন খাবার দাবারের জন্য। এখানে মনোরঞ্জন করার জন্য মানুষ আছে, হেঁটে হেঁটে মাছ দেখে এবং কিনে নিয়ে যায়। এই দেখুন কি আছে, এটা কাঁকড়া।
আজকের ভিডিওটা হতে পারে একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে আপনারা Bangladeshi king এর সাথেই থাকবেন। জেদ্দা শহরের সবচাইতে বড় ফিশ মার্কেট আপনারা দেখছেন। এই দেখুন, এখানেও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। ভাই, এই মাছটার নাম কি? নাহি। হ্যাঁ, নাজি। ওয়াহেদ কিলো কামরিয়াল নাজি। মানে কি সুন্দর লাল কালারের না, খুব সুন্দর মাছ। এই দেখুন, আমাদের বাংলাদেশের মাছের হাট বা মাছের বাজারে গেলে যেরকম একটা ফিল পাওয়া যায়, ঠিক একই রকম একটা ফিল পাওয়া যাচ্ছে। এই দেখুন কি সুন্দর করে রেখেছে তারা। আর মাছের বাজারে সামনেই আছে সেই বিশাল বড় সমুদ্রটা। চলুন সমুদ্র থেকে একটু ভিজিট করে আসা যাক। এই দেখুন, এই সমুদ্র থেকে মাছ তুলে এখানে বিক্রি করা হয়। এখান থেকে প্রতিদিন হাজার হাজার ক্রেতা বিক্রেতা মাছ কিনে নিয়ে যায়। চলুন আমরা পুরো মাছ বাজারটা ভিজিট করি। এই দেখুন বিশাল বড় একটা মাছ। ভাই, এটা কত টাকা?
এটা দুশো টাকা।
দুইশো রিয়াল। এটা মাছের নাম কি?
এটা আগাম আগাম।
আগাম মাছ। আচ্ছা ভাই, আমাকে এখানকার সম্পর্কে একটু আইডিয়া দেন, মানে এখানে সমুদ্র থেকে মাছ তোলা হয়, তারপর আপনারা বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, ওকে। আদম, অনেক অনেক মাছ আছে। এই দেখুন আরো অনেক মাছ আছে। এটা কি আচ্ছা, এই মাছটার নাম কি?
এটা শোল মাছ,
শোল মাছ। আচ্ছা আচ্ছা, এই সমুদ্র থেকে তোলা তোলা হয়েছে এটা। আচ্ছা আচ্ছা, এই মাছটার দাম কত পড়বে?
এটা সত্তর টাকা।
সত্তর রিয়াল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা। এই দেখুন হাজার হাজার ক্রেতা, কেউ আবার বসি নিয়ে আসছে এখানে মাছ ধরতে। এই দেখুন ছোট ছোট মাছও আছে এখানে, চিংড়ি মাছ এখানে। লাইক চিংড়ি মাছটাই হচ্ছে আমাদের বাংলাদেশের মতন। ওয়াও, আসলে মাছের বাজারটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। হাজার হাজার ক্রেতা এবং হাজার হাজার। এই দেখুন একটা মাছ কি সুন্দর। এগুলা কি? ওয়াও, ভাই এই মাছটার নাম কি? হামুর মাছ, ছোট হামুর। এই কয়টা এখানে আপনারা, এগুলা কত? ষাট রিয়াল। আচ্ছা আচ্ছা, এই দেখুন পিস করে রেখেছে হামুর মাছ। এটা হামুর মাছ না? তাহলে হাজার হাজার ক্রেতা আছে এখানে। এই দেখুন চিংড়ি মাছেরও অনেক ধরনের জাত আছে। হ্যাঁ ভাইয়া, এই মাছটার নাম কি? হামুর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো এটা তো হচ্ছে জিদ্দা শহরের সবচাইতে বড় ফিশ মার্কেট, তাই না ভাইয়া? আচ্ছা, এই দেখুন হাজার হাজার মানুষ, এত বড় ফিশ মার্কেট যে আমি হাঁটতে হাঁটতে পথ ফুরাচ্ছে না। আর এই দেখুন এখানেই চলছে প্যাকিং টেকিং এর কাজ। সমুদ্রের থেকে মাছ তুলে এখানে পণ্যজাত করা হয়, অর্থাৎ বক্সে ভরে এগুলোকে ফ্রেশ করা হয়, তারপর এগুলোকে বিক্রি করা হয়। আর এখান থেকে ক্রেতারা এসে কিনে নিয়ে যায় একদম সস্তা মূল্যে, তারপর তারা নিয়ে বিক্রি করে অনেক দামে। বিশাল বড় ফিশ মার্কেট, আমি কিন্তু হাঁটতে হাঁটতে একদম শেষ হচ্ছে না। এই দেখুন কোন দিক দিয়ে ঢুকেছিলাম, হ্যালো, আর কোন দিক দিয়ে বাইর হলাম। এই দেখুন তেলাপিয়া মাছও পাওয়া যায়, লাইক বিশাল বড়। কাঁকড়া মাছ কত করে? মানে সি ফুড গুলো পাওয়া যায় কিন্তু এখানে। এইদিকে আছে ছোট মাছের মতন একটা এরিয়া। ভাই এগুলা, এই মাছটার নাম কি? কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংহা ফিশ, বাংহা ফিশ দশ রিয়াল কিলো। এই ছোট ছোট মাছগুলা এই দেখুন। ওয়াও, সার্দিন, সার্দিন ফিশ, এটা হচ্ছে সার্দিন ফিশ। ছোট মাছ থেকে বড় মাছ থেকে সবই পাওয়া যায়। এইটা কি ভাইয়া? এই দেখুন আরো অনেক অনেক মাছ পাওয়া যায়। আসলে বিশাল বড় ফিশ মার্কেট, হাঁটতে হাঁটতে যেন পুরাচ্ছে না। আমাদের বাংলাদেশের মাছের হাড়তে বা মাছের বাজারে গেলে যেরকম একটা ফিল পাওয়া যায় ওরকম একটা ফিল এখানে দেখালাম আমরা। আমি সমুদ্র থেকে মাছ তোলা হয়, ওইখানে বাজারজাত করার জন্য প্যাকিং করা হয়, বিভিন্ন দেশে দেশে যাবে, সৌদি আরবের বিভিন্ন সিটি, ডিফারেন্ট সিটিতে যাবে এবং এখান থেকে সবাই কিনে নিয়ে যাবে। এখানে যে সুপার মার্কেটগুলো আছে এগুলাতে এখান থেকে কিনে নিয়েই কিন্তু সেখানে বিক্রি করা হয়। আসলে অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে এখানে মাছের বাজারে এসে। মাছ বলে কথা, আমরা মাছে ভাতে বাঙালি। তবে যদিও ভাই সামুদ্রিক মাছগুলো আমি খাই না, এবং এখানে বাংলাদেশের মাছ বলতে জাস্ট তেলাপিয়া এবং চিংড়ি মাছ, এই দুইটা দেখ আর কি মনে হলো যে একটু বাঙালি বাঙালি ভাব। তো এই তো, আর এখানে কিন্তু আমাদের বাংলাদেশি অনেক ভাইয়ারাও আছেন, তারাও কিন্তু এখানে বিক্রি করেন। ইন্ডিয়ান আছেন, তারপর মাছরি আছে, এমনই আছে, ডিফারেন্ট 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 কান্ট্রির জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে ক্রেতারা বিক্রেতারা আছে। পিছনেই হচ্ছে সমুদ্র, সমুদ্র থেকে মাছ তুলে এখানে বিক্রি। ওই পাশে আছে বাজারজাত করার জন্য পণ্য। সৌদি আরব জেদ্দা শহরের সবচাইতে বড় ফিশ মার্কেট আমি।
ভিউয়ার্স, এখন আমি ফিশ মার্কেট থেকে বাইর হয়ে গেছি। আমি ফিশ কিনতে আসিনি, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমার Bangladeshi king ভিউয়ার্সের জন্য শেয়ার করার জন্য সৌদি আরব জেদ্দা শহরের সবচাইতে বড় ফিশ মার্কেটটি একটু আইডিয়া হলো, তাই না? জানতে পারলেন আপনারা। এবং বিশাল বড়, কিন্তু ভিতরে গেলে কিন্তু মাছের একটা স্মেল যে ওইটাও কিরকম যেন লাগে। এই দেখুন খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, লাইক অনেক কিছু পাওয়া যায়। তো লাইক আমি এখন বের হয়ে যাব, because আমার টাইম শেষ, আমি চলে যাব। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের প্রিয় চ্যানেল Bangladeshi king এ পর্যন্ত এসেছে আর প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে কাজ করে আপনাদের কমেন্ট অনুযায়ী। আজকে ডিফেন্ডারের একটা ভিডিও ছিল, ডিফেন্ডার না, এই ধরনের টপিক নিয়ে কিন্তু Bangladeshi king এ এর আগেও ভিডিও হয়েছে, লাস্ট কয়েক মাস শুধু এই টাইপের ভিডিও হচ্ছে না। সো আজকে সৌদি আরব জেদ্দা শহরের সবচাইতে বড় মাছের আড়ত নিয়ে ভিডিওটা ছিল। I hope সবার কাছে ভালো লেগেছিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থেকে ছোট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে কি ভুলবেন না। তো দেখা হবে আপনাদের সাথে Bangladeshi king নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, Bangladeshi king সাথে থাকুন। আল্লাহ হাফিজ।